নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা নতুন একটা অফবিট সিকিমের গ্রামের কথা বলবো, যা মন জুড়ানো, চোখ জুড়ানো, একদম নতুন জায়গা। জায়গাটা হলো sribadam, সোরেং থেকে মাত্র আট কিলোমিটার দূরে। বন্ধুরা, আজকের গল্পে বলবো ওয়েস্ট সিকিমের নতুন অফবিট গ্রাম শ্রীবাদামে কিভাবে আসবেন, শেয়ার গাড়ি ও রিজার্ভ গাড়ির ডিটেলস, সেরা হোমস্টে, সাইট সিইং কী কী করবেন, চার পাঁচ দিনের ট্যুর প্ল্যানের জন্য কাছাকাছি আরও কী কী ঘোরার জায়গা আছে, এখানকার থাকার ও খাওয়ার খরচ কেমন। তাই বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে একটা লাইক তো পেতেই পারি, তাই না? বন্ধুদের শেয়ার করে পরের ট্রিপের জন্য প্ল্যান করে ফেলুন। এই রকম নতুন নতুন জায়গার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, হলফ করে বলতে পারি এমন গ্রাম খুব কমই দেখেছেন। আপনাদের প্রথমেই দেখাবো ড্রোন ভিউ গ্রামের, তারপরে সব তথ্য দেবো ধাপে ধাপে। জোরথাং থেকে এসে শহীদ নন্দকুমার গুরুংয়ের স্ট্যাচুর কাছ থেকে বিপরীত দিকে বা ডান দিকের রাস্তা ধরে নামতে হবে। এই রাস্তাতেই পড়বে স্কুল, স্কুলের মাঠ, যেখান থেকে গ্রামের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। মাঠের পাশেই আছে একটি ছোট্ট মনাস্ট্রি, আর একটু দূরে আছে ফুনসুসেলিং বড় মনাস্ট্রি এবং ইসব homestay. এটা হলো শ্রীবাদামের সিকিম গভর্নমেন্টের হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠ, যেখান থেকে গ্রামের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আপনারা উপভোগ করুন গ্রামের ড্রোন ভিউ। এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে শ্রীবাদামের দূরত্ব হচ্ছে একশো ছয় কিলোমিটার। জোরথাং থেকে দুটো রাস্তা দিয়ে এখানে আসা যায়, একটির দূরত্ব তেইশ কিলোমিটার আর সোমবাড়িয়া হয়ে এর দূরত্ব আঠাশ কিলোমিটার। আমি অবশ্যই রেকমেন্ড করব সোমবাড়িয়া হয়ে আসতে, কারণ এই পথটা অনেক সুন্দর এবং প্রচুর জলপ্রপাত এবং অনেকগুলো সাইট সিইং প্লেস আছে। পজিশনের দিক থেকেও sribadam গ্রামটি দারুণ জায়গায় অবস্থান করছে। এখান থেকে কালুক ভিলেজের দূরত্ব মাত্র ছ কিলোমিটার আর রিংচেংপংয়ের দূরত্ব আট কিলোমিটার। এখান থেকে বার্মিয়াক গ্রামের দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার এবং সুন্দর গ্রাম ছায়াতালের দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। অর্থাৎ বুঝতে পারছেন বন্ধুরা, চার পাঁচ দিনের ট্যুর প্ল্যান করলে আপনি বার্সে, ওখরে, কালুক, রিংচেংপং, sribadam ঘুরে নিতে পারেন। খেলার মাঠের পাশেই আছে একটি ছোট্ট সুন্দর মনাস্ট্রি, দেখে নিতে পারেন। এই মনাস্ট্রিটা খুব বেশি মনে ধরার মতো না, তবে মনে ধরার মতো মনাস্ট্রি আছে আর একটু দূরে, ফুনসু চলিং বা ফুনসু সেলিং মনাস্ট্রি।
সিকিমের অন্যতম পুরাতন মনাস্ট্রি এটি, যদিও নতুনভাবে তৈরি করা হয়েছে এটি। অনেকটা জায়গা জুড়ে খোলামেলা জায়গায় রয়েছে এই সুন্দর অপূর্ব মনাস্ট্রিটি। কলকাতা থেকে এসেছি শুনে এবং ভিডিও করব জেনে একজন লামা মহাশয় আমাকে সম্পূর্ণ মনাস্ট্রিটি ঘুরিয়ে দেখালেন।
ये मोनेस्ट्री का नाम है फुंजो चोलिंग,
ফুংচু ছলিং।
फुंजो चोलिंग।
আপনারা sribadam আসলে অবশ্যই এটা দেখে নেবেন।
ये दवाई है, दवाई।
दवाई है?
हाँ दवाई।
किसका किसका दवाई है? फूल का नाम क्या है?
ये ये फूल गुरास बोलता है, गुरास। ये घाटी में कुछ माछा अड्केगा ना, ये खाएगा तो चट्टै होगा।
हाँ, अच्छा अच्छा अच्छा।
ऐसे
মেডিসিন বুদ্ধা।
यो जुत्ता पेन्सी हो बुद्ध, देखो बुद्ध हजार हजार, देखो
আচ্ছা, হায়, এখানে হাজার হাজার বুদ্ধা আছে।
थाउजन्ड थाउजन्ड हजार हजार लाख करोड मेडिसिन बुद्ध है ये। यसको घुमो ऐसे ओम मानि ऐसे गर्नु पर्छ, ओम मानि ओम मानि ओम मानि ऐसे, ठीक है। हाँ।
আপনাদের বাইরে থেকেই দেখাবো। খুব সুন্দর একটি মনাস্ট্রি, সাজসজ্জা বিশিষ্ট। গ্রামে ঢোকার মুখেই আছে একটি সুন্দর ও বড় মনাস্ট্রি, পালায়ুল ডাকচেন গাওলিং মনাস্ট্রি। বন্ধ থাকায় কোনো তথ্যই দিতে পারছি না, তবে আপনারা আসলে খোলা থাকলে দেখে নিতে পারেন। সামনের বিল্ডিংটা হলো লামাদের বাসস্থান। sribadam আসলে কোথায় থাকবেন? থাকার জন্য আমি এসব হোমস্টের কথা বলবো, আপনাদের দেখাবো। নন্দকুমার গুরুংয়ের মূর্তির একদম সামনে থেকে যে রাস্তাটা নেমে এসছে মনাস্ট্রির দিকে, সেই মনাস্ট্রির একদম পাশেই হলো এইসব homestay. A R A bar and রেস্টুরেন্টের মধ্যে দিয়ে আপনাকে এসব homestay ও কটেজে ঢুকতে হবে। তিনটে কটেজের একটা রুম আপনাদের দেখাবো। একদম খেলার যে মাঠ, সেই মাঠের একদম পাশেই আছে এই এসব homestay. ছোট্ট কিন্তু বেশ সাজানো গোছানো।
এই হলো রুম, দুটো চেয়ার আছে, একটা ছোট্ট টেবিল আছে, বেড ল্যাম্প আছে, একটা ডাবল বেড আছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো। আপনাদের টয়লেটটা দেখাই। এটা হলো টয়লেট, গিজার আছে, গিজার আছে। এই হলো টয়লেট, খুব সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
हाँ जी बोल।
यहाँ का जो टैरिफ है वो कितने का है खाने पीने का?
वो खाना पीने का अलग है, ये होम स्टे भी है हमारा, ये रेस्टोरेंट भी है। इसका पंद्रह सौ है।
अच्छा, ये रूम पंद्रह सौ और खाना खाना पीना के अलग पड़ेगा।
खाना अलग अलग से अलग पड़ेगा।
वो वो कितना पड़ेगा?
अब आप लोग जितना खाता है उतना पड़ेगा। ये सब रूम को लेता है, वो लोग अलग से खाता है।
सब्जी पूड़ी ऐसा कुछ मिलता है?
मिलता है, सब कुछ मिलता है, सब कुछ मिलता है।
सब कुछ मिलता है। এসব হোমস্টের রুম ভাড়া পনেরোশো টাকা এবং হোমস্টে লাগোয়ায় বার অ্যান্ড রেস্টুরেন্ট আছে, ওখান থেকে আপনারা খাবার পেয়ে যাবেন। এটা হলো ইসব রেস্টুরেন্ট অ্যান্ড বার। আপনারা যদি হোমস্টেতে থাকেন তাহলে এখানেই খাওয়া দাওয়া করা যাবে, কারণ ওখানে খাওয়া দাওয়ার জন্য আলাদা ব্যবস্থা নেই। এখানে সবজি ভাত পেয়ে যাবেন আপনারা আড়াইশো টাকা, স্যুপ পেয়ে যাবেন একশো টাকা। রেস্টুরেন্টের পরিবেশটা দেখুন, খুব সুন্দর। A R A restaurant and bar and Isab homestay. খুব সুন্দর রেস্টুরেন্টের পরিবেশ, যেহেতু এটা বার তাই সব রকমের ওয়াইন টোয়াইন এখানে পেয়ে যাবেন। এই হলো খরচ একজনের একদিনের। এই নম্বরে আপনারা কল করে আপনারা এখানে থাকতে পারবেন। কিভাবে আপনারা sribadam আসবেন? শিয়ালদা থেকে রাত দশটা পনেরোর দার্জিলিং মেল ধরে বা হাওড়া থেকে ছটা তিরিশের কামরূপ ধরে চলে আসুন এনজেপি। এনজেপি স্টেশনের বাইরে থেকে তিরিশ টাকা দিয়ে শেয়ার গাড়িতে জংশন বা শিলিগুড়ি আসুন। বাসস্ট্যান্ডের সামনে থেকে ধরুন জোরথাংয়ের শেয়ার গাড়ি বা এসএনটি বাসস্ট্যান্ড থেকে দুশো টাকা দিয়ে বাস ধরুন সাড়ে দশটার। জোরথাংয়ের ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছে ওখান থেকেই ধরুন রিংচ্যাংপং বা কালুকের জন্য শেয়ার গাড়ি এবং নামুন নন্দকুমার গুরুংয়ের স্ট্যাচুর কাছে। হোমস্টে থেকে আপনাকে পিক আপ করে নেবে। আর আপনারা যদি রিজার্ভ করে আসতে চান তাহলে আমাদের ইসমাইল ভাইয়ার সঙ্গে আসতে পারেন। এই হচ্ছে নাম্বার। ওয়েস্ট সিকিম ভ্রমণের জন্য যে কোনো জায়গার ওয়েস্ট সিকিম ভ্রমণের জন্য আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ইসমাইল ভাইয়ার সঙ্গে আসতে পারেন।
যদি মনে হয় যে শান্তিতে নিরিবিলিতে দুদিন পরিবারের সঙ্গে সময় কাটাবেন, তাহলে sribadam হলো আপনার জন্য একদম আদর্শ জায়গা। ভীষণ সুন্দর গ্রাম, একদম শান্ত, নিরিবিলি এবং প্রাকৃতিকভাবে দর্শনীয়, মনোরম। যদি জোরথাং থেকে সোমবাড়িয়া হয়ে রিজার্ভ গাড়িতে আসেন তাহলে দেখে নেবেন এই পয়েন্টসগুলো। নিচের গ্রামটা হলো আন্দেন, আর এই দূরের যে সমতলের মতো গ্রাম এটা হলো দারামদিন। দারামদিনে একটি সুন্দর সাঁই বাবার মন্দির আছে, দেখে নেবেন। গাথাং ওয়াটারফলস, ভীষণ বড় একটা ওয়াটারফলস গাথাং ওয়াটারফলস। ওপরে আছে আপার রম্বুক বলে একটা জায়গা, সেখানে চাষবাসের জন্য এখানে যে জলধারাটা নেমে আসার কথা সেই জলধারাটা তারা চাষবাসের জন্য কাজে লাগাচ্ছে। এই কারণে এখন জল খুবই কম, অনেকটা উঁচু থেকে জলটা পড়ছে। বাঁ দিকের ওপরে একটা ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকে খুব কাছ থেকে ওয়াটারফলসটা দেখা যায়। গাথাং ওয়াটারফলসের আসল রূপ দেখা যায় বর্ষার সময় বা অক্টোবরের পরে। গাথাং ওয়াটারফলসের একদম পাশেই আছে একটি হনুমানের ছোট্ট করে একটা স্কাল্পচার, শুধু মুখাবয়বটা তৈরি করা আছে, কিন্তু ওই রকম একটা জায়গায় পাথর খোদাই করে কী করে তৈরি করা হলো সেটাই হলো প্রশ্ন, এবং কবে তৈরি হয়েছে সেটাও প্রশ্ন। যাই হোক, বেশ দেখতে ভালোই লাগছে। এগুলোর কিন্তু কোনো নাম নেই। সোমবাড়িয়া থেকে সোরেঙে যাওয়ার পথে বেশ কতগুলো এইরকম ওয়াটারফলস আছে, তাও এটাতে অনেকটা জল আছে এবং দেখতেও বেশ ভালো লাগছে। ওয়েস্ট sikkim tour করার বা শ্রীবাদামে আসার বেস্ট টাইম হলো অক্টোবর নভেম্বর। এই সময় প্রচুর টইটুম্বুর জলপ্রপাত দেখতে পাবেন আর প্রকৃতিও থাকবে একদম সবুজ। এই সময় কালুক ভিলেজ থেকে বা রিংচেংপং থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার সম্ভাবনা খুব বেশি থাকবে। তবে ভার্সে ট্রেক বা রডোডেন্ড্রন ফুল দেখতে চাইলে মার্চ এপ্রিলই বেস্ট টাইম। দোদক বৃন্দাবন ওই যে তৈরি হচ্ছে, খুব সুন্দর। সামনের যে গম্বুজটা দেখছেন ওটা অনেকটা মায়াপুরের ইস্কনের মতো দেখতে। মায়াপুরের ইস্কন মন্দিরও কিন্তু সেই রাধাকৃষ্ণের মন্দির। পিছনে অনেকগুলো গম্বুজ হয়ে একটা মন্দির আছে, খুব সুন্দর। রাস্তার ধারে দেখুন কি সুন্দর ফুল হয়েছে। ছবির মতো সুন্দর গ্রাম দোদকে এই দোদক বৃন্দাবনটি তৈরি করা হচ্ছে। বিরাট প্রজেক্ট, এখনও কয়েক বছর লাগবে তৈরি হতে, তবে তৈরি হলে এটা হবে ওয়েস্ট সিকিমের অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন। রাস্তার পাশে দোকানে কয়েকটা জিনিস চোখে পড়ল। হলো মকাইকা চাল, এটা ভাতের সঙ্গে দিয়ে বা এটা আলাদাও রান্না করা যায়। এটা হলো সয়াবিনের আচার, যেটা একদম ভাতের সঙ্গে খাওয়া যায়। এটা হলো রাই শাক, ড্রাই করা অবস্থায় আছে। এই আটাটাকে বলা হয় ফাঁপড়কা পিঠা, রুটি তৈরি করা হয়।
এখন দেখে নেব কাছাকাছি কোন কোন ট্যুরিস্ট স্পট আছে। প্রথমেই বলবো বার্সে রডোডেন্ড্রন স্যাংচুয়ারির কথা। হিলে থেকে বার্সে পাঁচ কিমি ট্রেকের কথা, খুব সহজ ট্রেক। পাহাড় জুড়ে রডোডেন্ড্রন ফুল আর কাঞ্চনজঙ্ঘা দেখার অন্যতম সেরা জায়গা হলো এই বার্সে। ওখরেতে একটি রাত থেকে সকাল সকাল শুরু করে বার্সেতে এসে এখানে আপনি রাত্রি যাপন করতে পারেন। আবার সকাল সকাল ফিরে গিয়ে সাইট সিন করে দুপুরের পর পর শ্রীবাদামে আসতে পারেন। বার্সে ট্রেক করতে চাইলে প্রথম দিন আপনি জোরথাং থেকে এসে এই ওখরেতে থাকতে পারেন। ওখরে গ্রামটিও দেখার মতো, খুব সুন্দর গ্রাম। একদিন থেকে পরের দিন সকালে আপনি হিলে থেকে বার্সে ট্রেকটা করতে পারেন। sribadam গ্রামে থেকে আপনি সাইট সিইং হিসাবে এই ওখরে গ্রামটি দেখে নিতে পারেন। ওপরের আই বাটনে চাপ দিয়ে ওখরের ভিডিওটি দেখে নিতে পারেন। ওখানে ওখরে গ্রামের সম্পূর্ণ তথ্য এবং বার্সে ট্রেকের সম্পূর্ণ তথ্য দেওয়া আছে। বার্সে ট্রেকের আলাদা করে ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। এরপর আরেকটি সুন্দর গ্রামের কথা বলবো। sribadam থেকে মাত্র ছ কিলোমিটার দূরে আছে কালুক ভিলেজ, যেখান থেকে সবচেয়ে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কালুক ভিলেজ থেকে মাত্র দু কিলোমিটার দূরে আছে রিংচ্যাংবং বলে আরেকটি সুন্দর গ্রাম, সেটাও দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ।